বিশাল এক সেট চলে আসছে ভাই।
গ্রানাইটের সেট।
অবশ্যই ভাই, বিশাল এক সেট গ্রানাইটের আঠারো পিসের সেট
বাবারে বাবা, এমনি গ্রানাইটের মার্কেট ভরা দাম, তারপরে এত বড় সেট নিয়ে আসছেন।
ভাই। দুই হাজার ছাব্বিশ সালে ডিজনি একটা কাজ করছে ভাই, মানুষের চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট নিয়ে আসছে।
আরে চমৎকার। আচ্ছা,
কেন জানেন?
হুম,
সবাই চায় যে আমার বাসায় গেস্ট আসবে, আমি বেশি রান্না করব, করে আর আমি আলাদাভাবে কোনো ইয়াতে সার্ভ করবো না, আমি টেবিলে দিয়ে দিব।
হ্যাঁ, এইটাতেই রান্না, এইটাই সার্ভিং ডিশ।
হ্যাঁ ভাই, দেখছেন হ্যান্ডেলগুলো,
ভাই এটা যে লেভেলের প্রিমিয়াম জিনিস, এটা অ্যাডভান্স কত টাকা লাগবে বলেন?
কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আপনার কাজ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই নেবেন আর ভাবিকে গিফট দিবেন।
আছে কি কি বলেন তো দেখি। আঠারো পিসে
ভাই সব আছে। আর সর্বপ্রথম একটা জিনিস দেখাই, কাছে আসেন, দেখেন কোনো ধরনের স্ক্রু আছে?
আসতেছি আসতেছি আসতেছি। না, এটা তো পুরা একই একই সিঙ্গেল প্যানেল।
হ্যাঁ, এইটা একটা জিনিস ভাই।
আচ্ছা, ওই পেছনে আবার এরকম কেন?
এই যে ভাই, এটা হলো কি জানেন, ring plate coil, Disney Italy.
হ্যাঁ, আচ্ছা,
হিটটা এখানে পড়বে, দ্রুত ছড়াবে।
ওকে,
এটা সবচেয়ে বড় সেট ভাই, বত্রিশ সেন্টিমিটারের সসপ্যানই থাকবে, যেটা কোনো সেটের মধ্যে পাবেন নাই।
আচ্ছা, ওকে,
দেখেন,
মানে পাঁচ কেজি মাংস একসাথে রান্না।
দেখছেন কত বড় একটা সসপ্যান, বত্রিশ সেন্টিমিটার।
ওকে, হুম হুম,
মানে এটা একটা সেট আপনার বাসায় হইলে আর কিছু লাগবে না। দেখেন কত বড় একটা সেট,
এই বিশাল বড় সেটটা আজকে আমাদের মূল আকর্ষণ।
কি কি আছে সেটা আমি আপনাকে বলি। যে এখানে আসেন, এই দেখেন এখানে বিস্তারিত সব কোম্পানি দিয়ে দিছে।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন বিশাল একটা সেট।
ওকে,
কি লাগছে এটা সেট?
কুকওয়্যার সেট, এটা হচ্ছে Disney Italy granite series casserole.
হ্যাঁ, গ্রানাইট সিরিজ। এই যে দেখেন ক্যাসরোল বিশ সেন্টিমিটার, ক্যাসরোল চব্বিশ সেন্টিমিটার, ক্যাসরোল আঠাইশ সেন্টিমিটার, ক্যাসরোল বত্রিশ সেন্টিমিটার, মাল্টিপ্যান রোস্ট করার জন্য এবং ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার, মাল্টিপ্যান কত?
আচ্ছা, ওকে, রোস্ট কড়াই। আচ্ছা,
এই দেখেন মাল্টিপ্যান কত? আঠাইশ সেন্টিমিটার, এবং ছয়টা চামিচ।
আঠাশ সেন্টিমিটার, কিচেন টুলস।
বিশাল একটা সেট ভাই। এই সেট দেখার পরে নিবে না এরকম মানুষ খুঁজে পাবেন না।
এখন একটু হাতে কলমে দেখান।
হাতে কলমে দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, ঢাকনাগুলো একই, কি সুন্দর, ওয়াও।
বত্রিশ সেন্টিমিটার একটা ক্যাসরোল পাইছেন। এই যে একটা ক্যাসরোল ভাই, সব একবারে মিলানো আছে দেখেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা।
আচ্ছা,
আমি সবচেয়ে অবাক হয়েছি কি জানেন, কোনো হ্যান্ডেল নাই, মানে কি স্ক্রু নাই, হ্যান্ডেল আছে স্ক্রু নাই, একবারে ঢালাই ফিক্সড।
হ্যাঁ, হ্যান্ডেল নাই, রিপিট ছাড়া। ওকে, রিপিট ছাড়া, ঢালাই বডি।
এই দেখেন একবারে ফিক্স করে দিছে। মানে এরকম একটা সেট হাতে পাইলে ভাবি তো খুশি হবে হবেই, আশেপাশে ভাবিরাও খুশি হবে যে আনছেন কোত্থেকে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওই ভাই কি কিনা দিছে রে।
হ্যাঁ, মানে এরকম একটা জিনিস। আবার কি এই দেখেন সাথে কি ইউজ করার জন্য ছয়টা চামিচও আছে সব রকমের।
আচ্ছা, সব রকমের চামিচ দিয়ে আছে।
এখন আমি সাইজগুলো বলি, আপনি মিলিয়ে নেন। হ্যাঁ, এই যে দেখেন এখান থেকে একটা, এই যে বত্রিশ সেন্টিমিটার ক্যাসরোল পাইছেন, আঠাইশ সেন্টিমিটার ক্যাসরোল পাইছেন, চব্বিশ সেন্টিমিটার ক্যাসরোল পাইছেন, জি বিশ সেন্টিমিটার ক্যাসরোল পাইছেন, আঠাইশ সেন্টিমিটার মাল মিল ইয়া মাল্টিপ্যান পাইছেন, এবং চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান পাইছেন, জি ছয়টা চামিচ পাইছেন।
আচ্ছা, ওকে, পাইছি পাইছি। এই যে চব্বিশ সেন্টিমিটার ক্যাসেল পাইছি, বিশ সেন্টিমিটার পাইছি, মাল্টি প্যান পাইছি, ফ্রাই প্যানেরও ঢাকনা আছে, একদম পাইছি।
তাইলে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, এই আঠারো পিসের ফুল সেটটা অর্ডার করবেন ভাই।
দাম কত? দাম কত?
একটা একটা করে কিনতে গেলেও দাম পড়বে বিশ হাজার টাকা, কিন্তু কোম্পানি দিছে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে পুরো জানুয়ারি মাস জুড়ে এটার দাম থাকবে অনলি দশ হাজার আটশো, মাত্র দশ হাজার আটশো, একবারে ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, তারপরে টাকা পে করবেন।
হ্যাঁ আছে দশ হাজার আটশো। ডেলিভারি চার্জ অ্যাডভান্স হাতে পাবো, তারপরে টাকা দেবো।